ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
কদিন আগে যেই কারণে আমার এই লাইভটা করা, আমার ছেলেকে নিয়ে আমি একটা ভিডিও পোস্ট করি। কিছুই না, আমি মেকআপ করছিলাম শোতে বেরোনোর আগে। সে মাকে সাজতে দেখলে খুব খুশি হয়ে যায়, তার মেকআপ নিয়ে টানাটানি করে, সেটা নিয়ে একটা ছোট্ট video. I was asking him what is this, he said makeup, which was, I feel as a mother, was a very sweet video. অনেক মারাই তাদের সন্তানকে নিয়ে নানান রকম ভিডিও পোস্ট করেন, খুব ভালো কথা। আমার সচরাচর I think I am lucky যে আমার ভিডিওতে খুব খারাপ কমেন্ট খুব কম আসে। একমাত্রই যারা আমাকে মোটা দেখে ও মাসি, ও আন্টি, কেউ কেউ দিদাও বলে, তাতে আমার কিচ্ছু এসে যায় না, হয়তো আমি তাদের দিদার বয়সী, বাট কথা এটাই যে তাদের দিদার বয়সী হয়েও আমি কোনো পঁচিশ বছরের মেয়ের থেকে বেশি লড়তে পারি এখনো। And I am happy about that. I am not proud about that, because you are the people, my audience made me proud when they shout at me. আমি মঞ্চে দাঁড়ালে তারা যখন Jojo Jojo বলে চিৎকার করে, তারা যখন আমার কাজকে অ্যাপ্রিসিয়েট করে, সেই পয়েন্টটায় আমি হয়তো একটু প্রাউড ফিল করি যে ভগবান আমাকে এখনো সেই লড়ার ক্ষমতা দিয়েছেন, যেটার জন্য আমি এখনো তাদেরকে এন্টারটেন করতে পারছি এবং they are happy about what I am doing. সেটা আলাদা কথা। এই পোস্টটাতে, এই ভিডিওটাতে স্পেশালি সবাই খুব ভালো লিখছে। আদিকে যারা পার্সোনালি চেনে, আদিকে যারা পার্সোনালি চেনে না, তারা সবাই ভালো কমেন্ট দিচ্ছে। আমি বলছি না যে আমার ভিডিও বা আমার পোস্ট মানেই খুব ভালো ভালো কমেন্ট সবাইকে লিখতে হবে। যেটা যদি আপনার খারাপ লেগে থাকে, ইদার আপনি দেখবেন না, আর নাহলে আপনার যদি কিছু লেখার থাকে লিখবেন লিখবেন আমি ডিলিট করে দেবো, অ্যাজ মানে ক্লিয়ার অ্যাজ that. But আদির এই ভিডিওটায় একজন লিখলেন, বাবা আবার এদেরকেও দেখতে হবে। আরেকজন আরেকটা কথা লিখেছে, সেই কথা আমি পরে আসছি। আমি কালকে যখন ওই ওয়ান মিলিয়ন ভিউজ হয়েছে ভিডিওটার দিয়ে পোস্ট করলাম, তখন আমার পরিচিত কয়েকজন আমাকে লিখলো, জাস্ট ইগনোর বাবা, ছেড়ে দে, এসব দেখিস না। আমার কয়েকজন বন্ধুও বলেছে সব কমেন্ট দেখবিই না। কিন্তু আমার বক্তব্য হলো যে সবকিছু কি জীবনে এরকম ছেড়ে দিলে হয়? আমি জানি আমার এই বক্তব্য বা আমার এই ভিডিওটাও তাদেরকে থামাতে পারবে না, because they are basically mentally sick.
কিন্তু একটা তো প্রতিবাদ দরকার। আমরা কত কিছু নিয়ে লড়ে যাই, আমরা কত কিছু নিয়ে ফেসবুকে লিখি, তো আমি মনে করেছি এটা একটা গুরুতর পয়েন্ট, because তুমি ভার্বালি করো, তুমি ফিজিক্যালি করো, একটা বাচ্চাকে নিয়ে যখন তুমি এরকম বলছো, সেটা কিন্তু চাইল্ড কমিশন অ্যাক্টে যাওয়া উচিত। আমাদের এখানকার সিস্টেম কি করবে না করবে আমি জানি না, বাট আমার যারা সাপোর্টার, আমার আমাকে যারা ভালোবাসে বা আমাকে যারা চেনে, তারা এটা জানুক বা দেখুক, আমি এটাই চাই। একজন লিখলেন, যেটা আমি বললাম যে আবার এদেরকেও দেখতে হবে, সেটাতে আমি দেখেছি আমার কিছু আহ শুভাকাঙ্ক্ষী মানুষজন তারা লিখেছে, তাহলে দেখবেন না, আপনি দেখছেন কেন? তাদের সঙ্গে একটা বচসা হয়েছে সেইখানে কমেন্ট বক্সে, ফাইন। আরেকজন ভদ্রমহিলা লিখেছেন, আমি এটা লিখে রেখেছি, ইনফ্যাক্ট আমি ওই কমেন্টগুলো একটু পরে পোস্ট করব। এই যে আমি লিখে রাখলাম কমেন্টটা এক্স্যাক্টলি উনি কি বলেছেন। বাবা কি অবস্থা, ছেলে অ্যাডপ্ট করলে একটা ভালো বাড়ির ছেলে কি নিতে পারতে, মানে ভালো বাড়ির ছেলে নিতে পারতে, মানায়নি। আমি তাকে বলতে চাই, উনি একজন মহিলা, ওনার নামটা আমি বলছি না, উনি একজন মহিলা। আমি ভালো বাড়ির ছেলে নিয়েছি কি আমি খারাপ বাড়ির ছেলে নিয়েছি, আপনার কি মশাই? আপনি খাওয়াচ্ছেন, আপনি পড়াচ্ছেন, আপনি নিয়ে এসছেন, আপনি বলার কে? আর যারা অ্যাডপ্ট করে বাচ্চাদের, আমি জানি না ওনার কোনো সন্তান আছে কিনা, যারা অ্যাডপ্ট করে বাচ্চাদেরকে, they cannot choose the baby. এইটুকু ওনার, উনি যদি একজন বড় মহিলা হয়ে থাকেন, ওনার এইটুকু জ্ঞান থাকা উচিত। মানে আপনারা মানুষের পর্যায়ে পড়েন, আমি এটুকুই বলতে চাইবো। মানে আপনার বাচ্চাকে আমির খানের মতো দেখতে না হলে আপনার বাচ্চা নয়, তখন কি বেচে দেবেন বাজারে? বা স্বামী হৃতিক রোশন না হলে চুমু খাবেন না, অন্য লোকের সঙ্গে যে হ্যান্ডসাম দেখতে তার সঙ্গে সম্পর্ক করবেন? আপনাদের মতো মহিলাদের জন্য অন্য মারা বদনাম হয়, জানেন তো। এই আপনাদের মতো মেন্টালি সিক মহিলাদের জন্য কোনো মা তার বাচ্চাকে খুন করছে, কোনো মা তার বাচ্চাকে দিয়ে চাকরের মতো বাড়িতে খাটাচ্ছে। এরকম আমরা আজকাল দেখতে পাই। অদ্ভুত, মা শব্দটার সংজ্ঞা বদলে দিয়েছেন আপনাদের মতো মহিলারা। And I am very sorry to say, আপনারা যারা এই ধরনের কথাবার্তা বলেন না, আমি যদি আজকে শিল্পী না হতাম, শিল্পীদের তো অনেক কিছু করা বারণ, আর আমি আপনাদের মতো হয়তো শিক্ষিত নই, আমি অশিক্ষিত, তাও বলছি, আমি যদি আপনাদের আপনাদের মতো মানুষকে সামনে পেতাম না, আমার সন্তানকে এরকম বলার জন্য, আমি যদি শিল্পী না হতাম, আপনার জিভ টেনে ছিঁড়ে ফেলতাম। আপনি তারপর আমার কি করতেন আমি দেখে নিতাম। আপনার যদি ক্ষমতা থাকে আমার সামনে এসে বলে যান এইসব কথা। সব ফেসবুকে লিখে মানুষকে নিজের ইয়ে বাড়াবেন না, পাবলিসিটি বাড়াবেন না।
আপনাদের মতো মানুষের না কলসি বেঁধে গলায় ডুবে মরা উচিত। আপনারা এই এই সমাজের কলঙ্ক। আপনার এই ভিডিওটা দেখে আপনার আমার জন্য যা করার আছে আপনি করে নিন। আমি যদি আজকে মিস Jojo না হতাম, আপনার জিভ টেনে ছিঁড়ে ফেলতাম। আপনি এটা শুনে রাখুন। এবং যারা যারা এই ধরনের COMMENT করেছেন তাদের সবাইকে আমি বলছি, the next time you do this, you see what I can do. আমার বাচ্চাকে নিয়ে, আমার সন্তানদের নিয়ে যদি আর একটা বাজে কথা আমি দেখেছি ফেসবুকে, আমি এর শেষ দেখে ছাড়বো। And if you think this is a threat, it's a threat. আর আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাকে, যারা ওনাদের এগেনস্টে আমার COMMENT বক্সে কথা বলেছেন। আপনারা যারা বাজে কথা লিখছেন তাদের যা করার আছে করে নিন, আমিও দেখব। লজ্জা করেন আপনাদের? আপনারা মানুষ? আপনারা একটা জানোয়ারের থেকেও অধম। একটা চার বছরের বাচ্চা, সে ভালো দেখতে না খারাপ দেখতে, আমার সঙ্গে মানিয়েছে কি মানায়নি, আপনি কি ইয়ে কাস্টিং কাউচ করতে এসছেন এখানে? অশিক্ষিত জানোয়ার সব, মেন্টালি সিক, পারভার্টেড, ফ্রাস্ট্রেটেড মাল। ছি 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 ছি, আপনাদের লজ্জা করে না? হতে পারে আপনার হয়তো অনেক টাকা আছে, দেখান না একটা বাচ্চাকে মানুষ করিয়ে। অনেক তো মদের পেছনে, মেয়ে ছেলেদের পেছনে অনেকেই তো টাকা ওড়ায়। আমি এই ভাষায় বলতে বাধ্য হচ্ছি, একটা বাচ্চাকে মানুষ করে দেখান।